তুই।
জাস্ট হাসি পেয়ে যায়, জাস্ট হাসি। মানে এরা কি ভাবে যে পদলেহন করতে পারে, পা চাটতে পারে, সেগুলো যদি আজকে এই না চাটা দালালের কমেন্ট বক্স বলো, কমিউনিটি পোস্ট বলো, আর ভিডিও যদি না দেখতাম, তাহলে বোঝা যেত না এরা কোন লেভেলে নেবে, কোন পর্যন্ত গিয়ে এরা চাটতে পারে। সত্যি করি না, না বোঝাই যাচ্ছে, শুধু কানে শোনা না, এই যে মানালির ওই মেল না মল, ওইখান থেকে মার্কেটিং করেছে এবং বেশ সুন্দর মার্কেটিং হয়েছে। তা এরকম দালালি খাটতে বসে গেছে ভিডিও আকারে ভিডিও দিয়ে, তাতে বোঝাই যাচ্ছে যে ভালো রকম মার্কেটিং হয়েছে। বলছে তো সবার জন্য করেছি, তাহলে তো নিশ্চয়ই এই চাটা দালালের মার্কেটিং তো হয়েছে, বাদ তো যায়নি না। <laughs> এদের ভালোবাসা দেখে আমাদের হিংসা হয়। এরা কয়, বারংবার এরা এই তিন দিদির নাম না করতে পারলে এই চাটা দালালের ভিডিওর শুদ্ধিকরণ হয় না। কমিউনিটিতেও দিতে হচ্ছে, কত পাবলিক তো ওর থেকে নিয়েছে, তাই এ তো কিনবেই, এ তো স্বাভাবিক। এরা তো এমন করছিল, তোর ব্যবসা অন্য লোকের সাথে করতে হবে না, আমরা আছি, আমরা কিনবো। ওই যে হ্যাঁ, গোল্ড প্লেটের সোনার, গোল্ড প্লেটের দিদি বলতে বলেছে অনেকে। তাহলে এইটা আবার কমিউনিটি পোস্টে দিয়েছে, ওর এক দিদি ও পরে বসে রয়েছে ওর সীতাহার, মানে পাবলিককে, মানে ওর মতে, ওদের মতে, ওরা যা মনের মধ্যে চলে, যেটা ওরা ভাবে সেটা ভাবে অন্য লোকেও ভাবছে। মানে এইটা দেখিয়ে বোঝাতে চাইছে, দেখো আমাকে যে একসময় পছন্দই করতো না, সে আমার কমিটিতে দোদুল্যমান। আরে এমনি আম পাবলিকেরটা দে, যে দেখো এ কিনেছে, ও কিনেছে, সে কিনেছে, তাহলে জনসাধারণ বুঝবে যে তোর থেকে অন্য পাবলিকরাও কিনছে। তুই যার ফটো দিয়েছিস সেটা হার দিয়ে, সে তো কিনবে, সেই তো তোদের বুদ্ধি দিয়ে বসাচ্ছে। এই যে মন্দিরা যে এত চাপে পড়ে গেছে যে আজকে ওর মানে দরাজ গলায় কুলু মানালির এরাম প্রশংসা করতে হচ্ছিল, যেটা গত ভিডিওতে দেখলাম যে ওর কাছে এই কুলু মানালি মানে ওর কাছে অভিশপ্ত লাগছে, ওর দার্জিলিং ভালো। কিন্তু আজকে দেখো মানে 180 ডিগ্রি ঘুরে গিয়ে মানে কতটা চাপে রয়েছে, পাবলিকের চাপ বলো, দিদিদের চাপ বলো, যে হঠাৎ করে মানালি কত ভালো হয়ে গেল। সমস্ত কিছু নিয়ে বলবো ওমর বিন হাদি, তার ভাই যে হাদি মারা গেছে, মারা গেছে মানে তো জানেন এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশ কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, এবং তারা নিজেরা নিজেদের পায়ে যদি কুড়ুল মারে, আপনি আমি তো কিছু করতে পারবো না। তা ওমর বিন হাদি তার বক্তব্য কি বলেছে পরিষ্কার করে দিয়েছে যে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশ কোন গাড্ডায় পড়ে রয়েছে, আর এই হাদির মৃত্যুর পিছনে কাদের হাত রয়েছে এবং উদ্দেশ্য কি, আগামী দিন কি হতে চলেছে, এই হাদির মৃত্যুর পিছনে কাদের হাত আছে এবং তাদের কি হতে চলেছে, সমস্ত তুলে ধরবো। আর অবশ্যই করে আমাদের কন্ট্রোভার্সির জন্যে কন্ট্রোভার্সির কন্টেন্ট পেলে তো বসে থাকতে পারবো না। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এই যে তুই মারুর পিছনে লেগে আছিস, এই যে মালতী মেশো বলছিস ওর বরকে, দেখ ওর বরকেই তুই বলছিস তোর প্রতিহিংসা, তোর রাগ, তোর গায়ে জ্বালা, কারণ তোদের পাত্তা দেয়নি, তোদের ছাড়া ও এগিয়ে যাচ্ছে। ও যে ভুল করেছে বা ওর যে বর পমপম যে ভুল করেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কি বলে, তাকে কিন্তু আগা পাঁচতলা ধুনে দেওয়া হয়েছে। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আলাদা আলাদাভাবে তাদের চ্যানেলে, তাদের ভিডিওর মাধ্যমে, তাদের মুখের ভাষা দিয়ে, ভদ্রসভ্য ভাষা দিয়ে তাকে একদম আচালার ছুলে দিয়েছে। সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু এই যে এদের পিছনে এই যে আদা জল খেয়ে পড়ে আছিস, এটাতে বোঝা যাচ্ছে তুইও কত চাপে আছিস, কত চাপে পড়ে তোর দুই দিক সামলাতে হচ্ছে, কিন্তু লেজে গোবরে হয়ে যাচ্ছিস। তুই যে কতবার আমতা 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 করে ভিডিও করলি, সেখানে বারংবার তোর উপরের শ্বশুর শাশুড়ি, আহা রে, যাদের এগেনস্টেই তোর প্রত্যেক দিন ভিডিও ছিল, তুই অনেক কথা না বলেও প্রচুর কথা বলে দিয়েছিস তোর শ্বশুর বাড়ি সম্পর্কে। সেই শ্বশুর বাড়িকে সামনে এনে শিখণ্ডি করে মারিয়াকে তুই কখনো মানে ছুলতে পারিস না। আছি তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, এগুলো তো তুলে ধরবো। তারপর মানালিতে তেল খাচ্ছে না কফি খাচ্ছে না চা খাচ্ছে সোমনাথরা, সেটা তো বলবোই। চোরের মন সবসময় বোচকা বোচকা হয়, বুঝলে কি না? ওই কাপ দেখলেই বোঝা যাচ্ছে ওখানে সব চা খেয়েছে এই মন্দিরা আর সোমনাথ। কিন্তু সোমনাথকে তো কন্ট্রোভার্সি ছুটতে হবে, কারণ সোমনাথ তো এরকম রান্নাঘরে কারো এইরকম মালের বোতল দেখে ছবি পাঠিয়ে ব্র্যান্ড বলে বলেছে যে কোন জায়গায় আছে, আমার নাম বলো না, তা তো ওর তো সন্দেহ হবেই যে কাপ দেখলে মানুষে তেল খাচ্ছে বলবে। এমন করে বলছে সোমনাথ, আসবো তো, যে ও কোনোদিন তেল খায়নি, তেল চোখেই দেখেনি, তাই না? চলো আগে একটুখানি চাটা দালালকে নিয়ে বলি। চাটা দালাল, তোর উপর দিয়ে খাবার আসে আমরা সবাই দেখতে পাই, উপর দিয়ে খাবার আসে আমরা সবাই দেখতে পাই, আর আমরা দেখতে পাই না নিচ থেকে উপরে খাবার যাচ্ছে। তুই নাকি দেখিয়ে দেখিয়ে উপরে দিস, যদিও তোর দেখানোর ব্যাপারটা আছে, কিন্তু আমরা দেখিনি। ওই কালে ভদ্রে একবার, তার মানে যখনই ক্যামেরা করিস, মানে দিস বলেই ক্যামেরা করিস, তুই ওই সন্ধি পুজো দিস, সকালে গোপুর সেবা করিস, যখন দিস তখনই দেখাস, এটাই স্বাভাবিক। মানুষ সব বোঝে জানিস তো। এই যে তুই এসে মাস্কা লাগিয়ে ওদের মলম লাগাচ্ছিস, অ্যাকচুয়ালি তোর মলমের দরকার। তোর প্রত্যেকটা চামড়ায় প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে ফোসকা পড়ে গেছে, কারণ মারু তোদের কাউকে পাত্তা দিচ্ছে না, আর এটাই স্বাভাবিক। শোন, এই যে হিন্দু মুসলমান এই বিয়েটাকে নিয়ে ওরা যত না ভিউজ কামিয়েছে বা যত না বলেছে, তোরা বারংবার তুই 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 চাপে পড়ে এই যে দিদিদের ফটো তো দিতে হচ্ছে, এটা তো চাপে পড়ে দিতে হচ্ছে। দেখো এই দিদি আমার সাথে আছে, কত পরিমাণে তুই চাটতে পারিস, তোর মতন একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেখিয়ে দিলি, বুঝলি কি না? আবার ওইদিকে সোনা দিয়েছে, তুই যদি করতে না বসিস ভিডিও, এটাও চাপে পড়ে। যেমন চাপে পড়ে এই যে প্রাং ভিডিওর জয়ী, তোর ভিডিওগুলো প্রাইভেট গুজে নিতে হয়েছে। কেন নিতে হয়েছে? চাপে পড়ে। তোকে বলেছে ভিডিও ডিলিট করো আর কমিউনিটি পোস্ট বা লাইভ প্রাইভেট করো।
ভুল বললাম কিরে? ভুল বললাম না তো? যাই হোক, যেটা বলতে বসলাম, তুই পমপমকে বারংবার নগ্ন করিস, আর সে করতেই পারিস, কোনো অসুবিধা নেই। কন্ট্রোভার্সি ক্রিয়েটার তুই, যেটা দেখবি সেটা বলবি, তার সাথে আরও রং মশলা আরও কিছু যোগ করলে আরও কিছু বলার সুযোগ পাবি। যাকে সেটা নিজস্ব ব্যাপার, আমি কীরকমভাবে বলবো, তুই কীরকমভাবে বলবি, দুজনের তো অবশ্যই ফারাক আছে। কিন্তু বাট লেকিন এই যে তুই বলছিস যে কন্টেন্ট করার জন্য শ্বশুরবাড়ি যায়, আমি বিশ্বাস করলাম না। এইটা বলে তোরা মানে মানে কি বলবো, তলে তলে তোরা যে ফ্রাস্ট্রেশন, হীনমন্যতায় ভুগছিস সেটা বোঝা যাচ্ছে। যদি দেখতিস পমপমের বাড়ির থেকে মেনে নেয়নি, আহারে কি কন্টেন্ট না পেয়ে যেতিস তুই 6 মাসের জন্যে, রোজ একটা করে ভিডিও করতিস, করতিস না? তুই তো সচক্ষে দেখে কণিকা কণিকার শাশুড়ির মধ্যে তুই দেখতে পারতিস যে মারামারি চুলোচুলি। আবার যখন দেখতিস যে রান্নাঘরে কণিকার শাশুড়ি, তখন বলতিস দেখো হাত ভাঙা তাও তা খাটিয়ে মারছে। মানে তুই যে কত বড় মানে দোগলা, তুই কত বড় 420 দু নাম্বারই, আমরা সবাই জানি, বুঝলি কি না? চোরকে চুরি করতে বলে গৃহস্থকে সজাগ করতে বলিস, ওইসব কথা না। তোকে বলবো, এই যে তোর পড়ে গিয়ে পা পিছলে আলুদম হয়ে মাথা ফেটেছিল, চিল চিৎকার করেছিলি, উপরের লোকগুলো কেন নামেনি? এত যদি তোদের ভালোবাসা থাকে। পমপম ওর মায়ের বাসন মেজে দিচ্ছে না বউয়ের বাসন মেজে দিচ্ছে, তোর জ্বলে যাচ্ছে, কারণ তোর বাসন মেজে দিয়েছে, কিন্তু তুই তাও তোর বরকে তোর ফিলিংস দ্বারা আটকাতে পারিসনি, তোর বরের প্রতি তোর ফিলিংস নেই, তাই না? তাহলে তোর তো এদের দেখে তো কষ্ট হবেই। সোমনাথ মন্দিরাকে এই মুহূর্তে বলতে পারছিস না, কানের সোনা পেয়েছিস, আবার মানালি থেকে গিফট আসছে, মার্কেটিং করেছে, তাই এইগুলো জেনে শুনেই কেউ কেউ বিরোধিতা করে। আজকে তোর বলতে হচ্ছে, দেখ এত চাপে রয়েছিস, সেই দিদির নাম করে বললি, সেই দিদি নাকে দিয়েছে, সেই দিদি বিছানা দিয়েছে, সেই দিদি আইনের রাস্তায় গিয়ে ওদের হেল্প করেছে। আমার উপরে মোজাইকের কাজ হচ্ছে, আমার উপরের তলায়, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আমি জানি ভীষণ আওয়াজ হচ্ছে, জানি না কতটা কি আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন না ওইগুলোই আপনাদের ডিস্টার্ব করছে। আমি এই যে যেমন থামলো, আবার আরাম হবে, এটা হচ্ছে। যাই হোক, তুই উপর থেকে রান্না খাস কেন জানিস? তোকে ভালোবেসে দেয় না, মানুষকে ভুল বোঝাস না, এটা তাদের ছেলের পেটের শত্রুর মতন বড় শত্রু নেই তো, পেটের শত্রুর মতন বড় শত্রু নেই। তুই জানিস তোর মালতী মেশোকে বেচে তুই ভিউজ কামাতে পারবি, কিন্তু প্রত্যেকবার মুখ থুবড়ে পড়েছিস, কারণ তোর মালতী মেশো অভিনয় পটু না। তোর মালতী মেশো এই যে তোকে যে বলেছে না, কি বলেছে যেন, খিস্তি দিয়েছে না, হ্যাঁ, তাহলে সেটা কোন বাড়ির মালতী মেশো দেয় বলতো? কোন বাড়ির মালতী মেশো দেয়? কারণ তুই জানিস তোর মালতী মেশোকে বেচে তুই খেতে পারবি, তার টাফু বেরোবে না, টু শব্দটি সে করতে পারবে না। তাহলে তুই জানিস যে তার সিদ্ধারাটা নেই। আর এরকম সিদ্ধারাহীন ছেলের জন্য মা বাবাকে যতদিন বেঁচে থাকবে ততদিন ভোগ করতে হবে। উপর থেকে রান্না আসে তো বরের জন্যে আসে, তোর মালতী মেশোর জন্য আসে। এবার মালতী মেশোকে একা দেবে আর তুই বিন্দু মাসি বসে বসে দেখবি? তাই বিন্দু মাসি আর মালতী মেশো দুজনের জন্য উপর থেকে খাবার আসে। আর সেটা আমাদের তুই বুঝিয়ে দিচ্ছিস সুন্দর করে যে তারা তোকে কি নির্যাতন করতো, খেতে বসে তুই কান্না করেছিস। তুই আর কাসন্দি ঘাটিস না রে, তুই চাটা দালাল, তুই দালালিটা করছিস কর, তুই মারুকে বলে নিজের পরিবারকে টানছিস, তখন তো আমাদের নাক গলাতে হয়। 12 বছর লেগে গেল পোষ্যকে নিয়ে দোতলায় উঠতে। তুই বড় বড় কথা বলছিস। হিন্দু মুসলমানের বিয়ে আমরা বলেছি প্রচুর ভিউজ কামাবে, এখন ওর ঠাকুর দাদাকে নিয়ে এলি, তাই তো মোহামেডানদের মধ্যে হিন্দুকে বিয়ে করেছে, ওদের মধ্যে এখনও সেটা রয়েছে। আর সেটা যে ওরা এখনও একসাথে রয়েছে, সেটাতে আবার তুই একটা মাছি হয়েছিস, চায়ের কাপে পড়বি বলে, সেই মাছিকে না এরম করে ফেলে দেবে। আসলে অ্যাকচুয়ালি তোদের পাত্তা দিচ্ছে না তো, আরও দিদিরা যে চাপে রেখেছে তোদের, চাপে পড়ে আজকে মানালির সে কি প্রশংসা, ওরে বাবা এই দেখো কি ভালো আছি, কি সুস্থ আছি, কি সুন্দরভাবে যাচ্ছি, এরম দৃশ্য আগে কখনো দেখিনি। কিন্তু গত ভিডিওতে কি বলেছে, দার্জিলিং বাবা আমার কাছে সেই টপ লেভেলের, মানালি আমার কাছে সেরকম না, এক পাল্টি খেয়ে গেল। মানে তোরা কত চাপে রয়েছিস যে চাপেতে চাপাচাপি হয়ে চ্যাপটা হয়ে বসে গেছিস যে কোন দিদি ওকে হেল্প করেছে, বেশ করেছে, সেই সময় এত ভাব ছিল হেল্প করেছে। এখন যেমন তোর সাথে ভাব, তোকে হেল্প করছে, কেউ কানে দিয়ে করছে, কেউ চাপ দিয়ে করছে, কেউ বলে দিচ্ছে এইভাবে ভিডিও করতে হবে, যার জন্য তুই বসে গেছিস দালালি খাটতে সোমনাথ মন্দির। আরে এই যে সোমনাথ যে আজকে বললো না, দেখো ভালো করে দেখাও আমি তেল খাচ্ছি, শুনে নিন বন্ধুরা, তারপরে আবার আসছি।
আমাকে ভালো করে দেখাও, আমার কাপগুলো দেখে কেউ আবার বলে বসবে তেল খেতে বসেছে, তেল খেতে বসেছে, তেল খেতে বসেছে।
না না, এটা তো কাপ চাই, কাপগুলো নিয়ে যাবে তোমরা।
ও বাবা, কিছু কিছু আছে ওভার পন্ডিত আছে।
সোমনাথ খুব রেগে আছে সবার উপর এখন।
এই যে বলছে, তাহলে এইটা কাকে বলছে, কেন বলছে বুঝতে তো পারছিস? মানে সে তোর মালের বোতল আগে চোখে পড়েছে, দেখ তেল খায় না কিন্তু দেখ তেলের বোতল আগে চোখে পড়েছে, কারো পড়েনি। ও আর একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়েছে বলেই তো আমরা জানতে পেরেছি, দেখতে পেরেছি, বুঝতে পেরেছি। তারপরে দৌড়ে গিয়ে দেখেছি হ্যাঁ ওইটা আছে, তারপর তুই কেটে দিয়েছিস। সত্যি হলে কবে এই যে যাবে হলো কি জানা, ধর আমি ভুলেও যাই, যাই হোক। তাহলে তুই উপরের লোকগুলোর সাথে 12 বছর লেগে গেল ভাব ভালোবাসা দেখাতে, তো দেখাতে পারিস না কেন? ও যদি শ্বশুরবাড়ি যায় কন্টেন্টের জন্যে, তুইও তো উপরে যেতে পারিস, কারণ তুই যতবার উপরে গেছিস ক্যামেরা খুলে গেছিস, ক্যামেরা বন্দি করতে গেছিস, তাহলে তুইও তো কন্টেন্ট করেছিস। তাহলে তুই কোথাকার কে রে আমরা ভাতে দে, হ্যাঁ মারুর পিছনে রোজ লেগে আছে। সুস্থ মানসিকতা অবশ্যই ওর আছে এবং সকলের থাকা উচিত। তোর আছে? তোর সুস্থ মানসিকতা আছে? তোর মধ্যে পজিটিভিটি আছে? তোর তো নেগেটিভিটিতে ভরা। সুস্থ মানসিকতা থাকলে তুই অসুস্থ জিনিসগুলোকে সাপোর্ট করতিস না, সেটা হচ্ছে পরকীয়া। তুই যেভাবে পরকীয়াকে প্রমোট করেছিস, সাপোর্ট করেছিস, বলতে বসে গেছিস, আর কে বলেছে বলতো? নোংরা একটা অসভ্য নোংরা মানসিকতা, তোর সুস্থ মানসিকতা। তুই জ্ঞান দিচ্ছিস, তোর থেকে টাকা নিয়েছে চুল স্ট্রেট করতে, ঘুরতে যেতে, বাইকে পেট্রোল ভরতে দিয়েছিস কেন? তখন তো ও খেলে তোর পেট ভরে যেত। তোরা এক বিছানায় শয্যা সঙ্গিনী না, বাজেভাবে নেবে না, দুটোই মেয়ে, তোরা একই বিছানায় ছিলি। এখন তোর ওই ওর ঘর থেকে গন্ধ বেরোচ্ছে, তোর ঘরে আসছে, ওর গায়ে এত নাকি গন্ধ, তুই বলছিস তাই না? তাহলে এর সাথে তো শুয়েছিস, এর বমি পরিষ্কার করেছিস, মাল খেয়েছিস দুজনে বসে। আর আজকে মানে চাপে পড়ে, যেমন মন্দিরা চাপে পড়ে এখন ভুলভাল বকছে, যেমন বর বলছে এই টাল চোর, মানে এই টাওয়াল চোর টাওয়াল চোর দুজন দুজনকে বলতে বলতে কখন যে একেবারে চোরে পরিণত হবে আপনারা বুঝতেই পারবেন না, ধরতেই পারবেন না। এ ওকে টাওয়াল চোর বলছে, ও ওকে টাওয়াল চোর বলছে, মানে কতটা নগ্ন নিজেদের করতে পারে এদের দুজনকে না দেখলে করতে পারবে না। ওখানে গিয়ে আবার জয়শ্রী কমেন্ট করেছে, সেখানেও লাভ রিয়াক্ট দিয়েছে। আমাদের লিভিং উইথ মিলিও কমেন্ট করেছে, সেখানেও লাভ রিয়াক্ট দিয়েছে। তাহলে এইটাও তো একটা গুণ মন্দিরার। তাহলে এই গুণ থাকতে চাপে পড়ে কেন এরকম একটা কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়া ভিডিও করলো, এটা আমার মাথায় ঢুকছে না, তাই না রে? এই চাটা দালাল, তুই আজকে সুস্থ মানসিকতা কথা বলছিস, তুই একটা অসুস্থ। না হলে কেউ ব্রা দেখায়, কেউ নাভি দেখায়, পিঠ দেখায়, কারা দেখায়? হ্যাঁ, আমার এই নোংরামি করে ক্লারিফিকেশান দেওয়ার তো দরকার নেই। তোর সুপারি বাতাবি মৌসুমি যাই বলুক, তোর সাইজ দেখানোর কি আছে? স্যাটিসফাই তুই কাকে করতে এসছিস, পাবলিককে না তোর বরকে? কিন্তু তোর দেখ পাবলিককে তোর সাইজ দেখাতে হয়েছে, কত নোংরা মানসিকতা। তারপরে তুই অন্যকে সুস্থ মানসিকতা বলেছিস বলে সেখানে খোঁচা মেরে কথা বলছিস, সেখানে খোঁচা মেরে কথা বলছিস। বন্ধুরা, একে কি করা উচিত বলুন তো? চাপে পড়েছে আর কিচ্ছু না, চাপে পড়ে আজকে এই পরিস্থিতি, বুঝলেন কি না? ও তো জানে আর কিচ্ছু হারানোর নেই, এই দিদিদের যদি হারাই আর ওই সোনা বনুকে যদি হারাই তাহলে আমি অনেক কিছু থেকে বঞ্চিত হব। কারণ মারু অনেক লাভবান হয়েছে, সবাই গিফট দিয়েছে, এখনও সেই লেভেলেও যেতে পারেনি। সেই কোটাটা পরিপূর্ণ হোক, তারপর দেখবেন। ও কি বিন্দুমাসি, তোমার ঘরেও কিন্তু একটা মালতী মেশো রয়েছে, ভুলে যেও না। যে মালতী মেশোকে তুমি ক্যামেরাবন্দি করে আমাদের দিকে ছুড়ে দিয়েছো, যে আমার জামা কাপড় কাছে, আমার প্যান্টি কাছে, আমার সমস্ত কিছু মনে রাখে, তাহলে ওটা মালতী মেশোই তো। কোন মালতী মেশোকে দেখেছো বইয়ের পিরিয়ডের ডেট মনে রেখে সেটা আবার বড় গলায় বউকে দিয়ে বলায়? তোমার মতন মালতী মেশো কারো বাড়িতে নেই। আমার বর আজকের দিনও সুন্দর করে সবজি কেটে দিয়ে গেছে। 25শে ডিসেম্বর রাত্রে একটু খাওয়া দাওয়া হবে আমাদের, বলেছে তন্দুরি চিকেন করতে, ডিম দিয়ে নতুন ছোট্ট ছোট্ট আলু দিয়ে একদম কষা পাতলা পরোটা, তারপরে ওই যে বলো না গ্রিন চাটনি, ধনেপাতা সব কিছু দিয়ে চাটনি, আরও আগডুম বাগডুম সব খাবার দাবার, অবশ্যই কেক কমলা লেবু আছে। তাহলে আমার বর এখনও আমাকে হেল্প করে দেয়, নাহলে আমি পারবো না এত কিছু করতে, কারণ খাওয়ান্তি বাড়ির ছেলে, তার নোলা আছে, আমাকে করে দিতেই হবে ভাই, করতেই হবে। আমি পারি না, জানি না, এটা বললে মানে মুখ দেখানো উচিতই না আমার। তাহলে তা মালতী মেশো যদি তুমি এই অ্যাঙ্গেল থেকে বিচার করো, প্রত্যেকটা বাড়িতে পুরুষরা যারা বউদের সহযোগিতা করে, কাঁধে কাঁধ মিলিয়ে চলে, তারা প্রত্যেকজন মালতী মেশো। তোমার বাড়ির যে মালতী মেশো আছে সে সব মেশোদের ছাড়িয়ে চলে গেছে। তুমি এখানে তোমার বর তোমার পিরিয়ডের ডেট মনে রাখে, কিন্তু বিগত 2-2.5 বছর আলাদা ঘরে শোয়, কারণ নাক ডাকে বলে। তুমি আর এখানে কপচিও না, তুমি আগেই তোমার হাঁড়িটা হাটে ভেঙে দিয়ে গেছো, বুঝছো কি না? মারুর পিছনে পড়ে রয়েছে, জল জ্যান্ত একটা বিন্দু মাসির মালতী মেশো ঘরে নিয়ে চলে। তোমার বর উপরের লোকগুলোর বাসন মেজে দেয়, জামা কাপড় কেচে দেয় না তো? তাহলে তুমি বড় বড় ফুটানি কথা বলো কি করে? এত বড় আধদামড়া আতখাসি বউ থাকতে চোখের অপারেশনের মাসির শাশুড়ি বাড়ি গিয়ে থেকে সেবা শুশ্রূষা নিয়ে তারপর চলে এসছে, তারপর যে বর যেতে গেলে অশান্তি করেছো, সেগুলো কি আমরা বুঝিনি? তুমি বোঝাতে চাইলে তো আমরা বুঝবো, তা না?
বেশি বড় বড় কথা বলো না বিন্দুমাসি, পিছনে লেগে আছে, লেগে থাকো। অ্যাকচুয়ালি কষ্ট, ও যে মোজা পরিয়ে দিচ্ছে, আহ্লাদ করছে, এগুলো যদিও দেখিয়ে করছে, তো তোমার গায়ে জ্বলছে কেন? সবাই যদি বুঝতে পারে এগুলো দেখিয়ে করছে, তুমি কেন গায়ে মেখে নিচ্ছ? তোমার শ্বশুর বাড়িতে থেকে তুমি আলাদা খাও, এটা ডিসক্রেডিট না। আর ও আলাদা খায়, ও শ্বশুর বাড়ির সাথে থাকে না, আলাদা খায় ওর সুবিধার্থে। তাতে কি হচ্ছে? তিনটে মাছ খায় তো, খাওয়ার দিকে নজর কেন অন্যের? তুমি তো কম গেলো না, চারবার ভাত খেয়েছো ওই ফ্ল্যাটে, আমরা দেখেছি। প্রত্যেকবার এমন ভাত নিয়েছো যে ওপারের লোক এপারে দেখতে পাবে না। পিছনে লেগে থাকতে খুব ভালো লাগে না? চাটা দালাল, চল চাটা আমি একদম বার করে দেবো, বুঝেছো? ভিডিও টু ভিডিও করো, কে কাকে কতটা গিফট দিয়েছে, কে কার জন্য নাকছবি দিয়েছে, কে বালিশ দিয়েছে, তোমাকে দিয়ে বলাচ্ছে। সবাই চাপে আছো জানো, না বললে আমাকেও গিফট দেবে না। আর তোমার যে কি পাওয়ার লোক, আড়ে বাড়ে ঠাড়ে বুঝিয়ে দিয়েছো, এই আমি সোনা পাইনি, আর ঠিক চলে এসছে সোনা। কেউ রূপো কেউ সোনা, তাহলে সোনা কিতনা সোনা হে, সোনে জৈসা তেরা ম্যান, सुन जरा सुन क्या कहती है दीवाने दिल की धड़कन, तू मेरा तू मेरा तू मेरा तू मेरा সোনা দিদি হো। তাহলে চাপে আছো, চাপে থাকো, ঠিক আছে? সুস্থ মন মানসিকতা তোমরা কেউ না, তোমরা গুয়ের এপিট আর ওপিট, বুঝেছো? সে মারু বলো, মন্দিরা বলো, আর তুমি তো একেবারে ওনাকে ধানি লঙ্কা বিষাক্ত বলছো, তুমি একটা জল জ্যান্ত ধানি লঙ্কা, তুমি এদিকেও খাও ওদিকেও খাও। যেই মারুর পিছনে লাগতে বলে গেছে, তুমি রোজ আদা জল খেয়ে মারুর পিছনে লাগো। যেই বলেছে মন্দিরা সোমনাথ কিছু পারছে না বলতে, তুমি বসে যাও, তুমি বসে গেছো। তোমার অকাত সবাই জেনে গেছে। তুমি ওয়াইটিতে প্রথম যে দালাল, যে দালালি খাটতে ভালোবাসো, সেটা আমরা ডে ওয়ানে বুঝে গেছি। ঠিক আছে বন্ধুরা, ঠিক বলেছি? আমি জানি ঠিক বলেছি। শুনে নাও একজন অপরজনকে কি বলছে। ও বলে তুমি টাওয়াল চোর, ও বলে তুই টাওয়াল চোর, ও বলে তুই টাওয়াল চোর, ও বলে তুমি টাওয়াল চোর। মানে টাওয়াল চুরি করতে করতে মানে নিজেরাই মানে মিছে কথা বলতে বলতে আর স্বয়ং সম্পূর্ণ চোরে পরিণত হয়ে যাচ্ছে। ধিক্কার, ছি, ওয়াক, থু।
তুই।
আমি ভিডিওটা শেষ করব। আমি বলেছিলাম যে বাংলাদেশে যে হাদির মৃত্যুর পর যেই মানে ওরা দেখাবার চেষ্টা করেছে গণ অভ্যুত্থান, এটা কখনোই হতে পারে না। এটাকে অন্যভাবে প্রিটেন্ড করার চেষ্টা করা হচ্ছে যে হাদির মৃত্যুটাকে মানে বলা হচ্ছে যেটা অন্য কারো পরিকল্পনা, চক্রান্ত। সেই চক্রান্ততে মানে চক্রান্তের উপর জল ঢেলে দিয়েছে তারই ভাই ওমর বিন হাদি। সেই হাদির বক্তব্যটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো, যে সে পরিষ্কার করে বলে দিয়েছে তার ভাই হাদির মৃত্যুর পিছনে কাদের হাত আছে, আর তাদের এই মানে হাতটা কি কারণে এইভাবে চক্রান্ত করে হাদিকে মেরে দেওয়া হলো। হাদি অবশ্যই করে ভারত বিদ্বেষী স্লোগান, ভারত বিদ্বেষী উস্কানিমূলক বক্তব্য রেখে আজকে তার এই পরিণতি কেন? আর এর পিছনে কাদের হাত আছে, আর তারা কি কারণে এইভাবে চক্রান্ত করে হাদিকে সরিয়ে দিল পৃথিবী থেকে? বক্তব্যটা শুনে নিন অমর বিন হাদির, তার ভাই কি বলছে শুনে নিন।
আপনারাই ওসমান হাদিকে হত্যা করিয়েছেন, আবার আপনারা এটাকে ইস্যু করে নির্বাচন বানচাল করার চেষ্টা করতেছেন। আপনারা যারা রাষ্ট্র ক্ষমতায় থাকাকালীন অবস্থায় ওসমান হাদিকে হত্যা করা হয়েছে, এই হত্যার দায় আপনারা এড়াতে পারবেন না। বাংলাদেশের জুলাই বিপ্লবের আগে যারা ক্ষমতাধর ছিলেন, যারা রাষ্ট্রকে নিজেদের মনে করতেন, তারা কিন্তু আজকে কেউ এই বাংলাদেশে নাই, তারা পালাতে বাধ্য হয়েছে। ওসমান হাদির বিচার যদি না হয়, আপনারাও একদিনে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হবেন। সরকারের কাছে আমি অনুরোধ করব, আপনারা যারা রাষ্ট্র ক্ষমতায় থাকাকালীন অবস্থায় ওসমান হাদিকে হত্যা করা হয়েছে, এই হত্যার দায় আপনারা এড়াতে পারবেন না। আপনাদেরও বিচার হবে, আজ হোক 10 বছর পরে হোক, বিচারের কাঠগড়ায় আপনাদেরকে দাঁড়াতেই হবে।
চলো বন্ধুরা, আজকে এইটুখানি। আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.